ওই যে ওই যে সব ওই ওই যে ওই যে সব মোটর, সে মোটর কই?
মোটর তার তার পাইপ
ভাই হাতে নাতে ধরা খেয়েছে, এই যে হাতে নাতে ধরা খেয়েছে, জিজ্ঞাসা করেন
ভাই কিভাবে ধরলেন?
ওই তার চুরি করে নিয়ে হচ্ছে ওই যে গেটের ফাড়ে জায়গায় রাখছিল সারে, ঠিক আছে। পরে ওই আমার কাকা আসার সময় দেখা গেছে, অন্য দেখিছে, তারপরে সে নিউজ দেওয়ার পরে তাই জায়গায় সকালে ধরেছে।
মানে আপনার কি চুরি করা অবস্থা ধরেছেন?
হ্যাঁ, মানে ওই জায়গায় চুরি করে রেখেছে তার টঙ্গে ওই জায়গায়, তার টঙ্গে রেখেছে ওই জায়গায়,
টঙ্গের ওই জায়গায় মাঠে
জমিটা থাকে সেইটি
তার টঙ্গের ওই জায়গায়, ওই জায়গায় টঙ্গে তার গের আছে, ওই জায়গায় ছোট একটা গের আছে, ওই জায়গায় থাকে, সে জায়গায় ওই জায়গায় তার বসত বাড়ি,
ওইখানে আপনি কিভাবে বুঝতে পারলেন যে ওইখানে আছে?
সে ওই জায়গায় তার কার্যক্রম। ওইখানে আমরা কাকা দেখে এসে নাকি ওই পাশে যাচ্ছিল, ওই পাশে জোন ঠিক করতে না কোন জায়গায়, এখন মনে করেন যাওয়ার পথে এসে দেখে ওই তার ওই জায়গায় রাখা, এখন এসে সংবাদ দিলে আমরা সকালে গেছি ওই জায়গায় সবাই।
খালি তার পেয়েছেন না আর কিছু
ওই জায়গায় তার পাইছি, মোটর পাইছি, একটা মোটর পাইছি, এটা পৃথিবী চুরি করেছে। তাই
তো আপনার তারপরে এখানে বেঁধে রাখছেন, আইনের হাতে দিচ্ছেন না কেন?
কোন আইনের মতো দেখা যাক,
তার ভাই মেম্বার, সে মেম্বার আসুক,
ওই গ্রামের মেম্বার আছে।
সে ওরকম থাকুক থাকুক।
এখন শুধু তো মনে করেন এই জায়গা থেকে না, অনেক জায়গা থেকে এসে লুটপাট করে, আরো বিভিন্ন অপকর্মের সাথে জড়িত।
পল্লী বিদ্যুতের ট্রান্সফরমার তো চুরি করেছে।
বলেন কি ঘটনা, এখানে আসছেন কি দেখতে আসছেন?
আমরা আসছি, ধরেছে তাই আসছি। মোটর চোর, অত্র এলাকায় সব মোটর চুরি করেছে তাই দেখতে আসছি।
আর বিভিন্ন অপকর্মের সাথে জড়িত।
কি হয় আপনার, কি হয়? ছেলে। বলেন আমার ছেলে কতদিন ধরে করে এইসব?
কোনোদিন কেউ কোনোদিন ধরেনি, কেউ কোনোদিন
এই প্রথমবার, প্রথমবার এরকম হয়েছে তাই?
প্রথমবার। এই এই
না ভাই, অনেকদিন ধরে সন্দেহ করে কিন্তু হাতে নাতে প্রমাণ পাইনি, যার কারণে এতদিন কিছু বলা হয়নি।
কি কি চুরি করে এলাকাতে?
মনে করেন মোটর, তার, মিটার, মানে যাবতীয় যা কিছু আছে সব যা হাতে নাতে পায় তাই চুরি করে। কিন্তু এতদিন গ্রামের মানুষ হাতে নাতে প্রমাণ পায়নি, যার কারণে কিছু বলতে পারিনি। কিন্তু আজ হাতে নাতে ধরা খেয়েছে, যার কারণে এখানে বেঁধে রেখেছে। এখন আমরা চাই সুষ্ঠু বিচার, যাতে আমাদের অঞ্চলে এরকম চুরি বাটপাড়ি দুর্নীতি না হয়, যার কারণে প্রশাসনের হাতে দিয়ে আমরা
আধা মাইল
টাকা হ্যাঁ, হ্যাঁ, বাপের কাছে, মুসলিমের।
পাবো, ওর বাপের কাছে টাকা পাবো। বাপের কাছে। সেই জন্য করতেছি।
টাকার সাথে টাকার সাথে এসবের সম্পর্ক ওর সাথে এসব এসব কি মানে?
আপনি কি করেন? আপনি পেশায় কি করেন?
মিটারটা কই আসছি, মিটারটা কই রেখেছে ওর কাছে জিজ্ঞেস করেন।
পাওয়ার টিলার চালান।
কৃষি কাজ করি।
ভাই, আমার মিটারটা কই রেখেছে একটু জিজ্ঞেস করেন। মিটারটা আমার মিটার আছে ভাই, বোর্ড সহ বোর্ড সহ মিটার চুরি করেছে ভাই।
এই যে
ও এখন ওই একজনের
ভাই, এই পাশে কন, এই সাংবাদিক, এই যে এই সাংবাদিকের সামনে কন, সাংবাদিকের সামনে কন, আপনার কি কেরা গেছে কন?
আজকের তো কারণ কার কি আর সব আজকে
ভাই, ভাই
আমি ভাই আমার কত কষ্টের জিনিস জানেন ভাই, আমার এক গাদা টাকা গুলো গাড়ি লাগাইছে আমার আবার।
ভাই এদিকে এদিকে এবার কন কি
আমার ওই ওই অটোতে খুলে নিয়েছে পাঁচ সাইড দিয়ে আছে তাতে নিয়ে ওই ওই মোটর সেট করে দিয়েছে।
এটা এটা কতদিন আগে চুরি?
এ চুরি হয়েছে এই ব্লকের আগে, আমি বলি ব্লকে আসবো পাঁচ সাত দিন আগে, তখন কেন মোটর ঘরটা গিরাগিরি শুরু হয়েছে।
আবার কিনতে?
হ্যাঁ, পরে মোটর কিনে আসতাম, তাতে আমি মোটর সেট করে দিয়েছি, পাঁচ মোটর ওই মোটর লাগাইছে।
হ্যাঁ, তার আর মোটর
ও যে জায়গায় থাকে না,
এই যে এই যে দেখেন, এই সব হাতে নাতে হাতে নাতে ধরা পড়েছে।
খালি বুঝতে ফেলাইনি সাদা জায়গায় ওই তার।
বলেন চাচি, কি বলেন, কি মানে কি ঘটনা?
ওই জায়গায় যায় থাকে টঙ্গে, তার সেই আধা মাইল দূরে সাদা মাঠ একদম, সে সাদা মাঠে ফেলাই দিয়ে গেছিল তার। সেই তার পাইয়ে
আজকে আপনার ছেলে যদি ভালো হয় তাহলে সারা মানুষ একবার দিস কান চুরি করে চুরি করে, আমার কথার উত্তর দেন।
বাবু চোর একবার
চোর একবার ধরলে আপনি এনে খাওয়াবো দিচ্ছেন কেন? মিটার বার করে দিচ্ছেন ওর মিটার বার করে দিতে হবে, নাহলে বেশি বদলি বলে বাড়ি সমান করে দেবো লাইনে।
দুই তিন লাখ টাকা গাছ লাগাইছে তুই।
তিন চারবার মিটার মিটার আমাকে এসে ট্রান্সফার চুরি করেছে, তা কি বাসি আছে?
সর্বশেষ না পারে গাছ বেশি মনিরামপুরতে।
পাগলামি করতে চাই না। এনে ফাও কথা বলি বলে মার দেবো।
হ্যাঁ বিলাল ভাই, আর যদি কেউ থেকে থাকে আপনার সাথে বা যদি ঘটনা ঘটে থাকে, হ্যাঁ আর কেউ আছে আপনার সাথে?
আমি করিনি ভাই, থাকবে কে?
ও জীবনও শিকার হবে না।
আপনার বাবার নাম কি?
মোহাম্মদ আলী।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, বেশি করে।